নমস্কার বন্ধুরা, সবাইকে চন্দ্রিমা স্বাদকাহনে স্বাগত।
আমি এখন বানাতে যাচ্ছি দই পনীর। তার জন্য আমি এখানে 300 গ্রাম paneer নিয়ে নিয়েছি, কিউব করে কেটে নিয়েছি। আর মটরশুঁটি নিয়েছি, মটরশুঁটিটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আর এখানে নিয়েছি আমি 1 টেবিল চামচ পোস্ত বাটা আর 1 টিস্পুন সাদা সর্ষে। এই দুটোকে একসাথে আমি মিক্সড করে বেটে নিয়েছি। আর একটু মোটামুটি বড় সাইজের একটা পেঁয়াজ আমি পেস্ট করে রেখেছি এখানে। এখানে 1 টিস্পুন রসুন বাটা, 1 টিস্পুন জিঞ্জার আদা বাটা, আর একটা ছোট্ট টমেটো আমি এখানে কুচি করে রেখেছি। আর ফোড়নের জন্য লাগবে তেজপাতা আর গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে দিচ্ছি দারচিনি, দুটো এলাচ আর 4টে লং। আর মেন ইনগ্রিডিয়েন্টস দই লাগবে। এখানে আমি ঘরে পাতা টক দই 1 কাপ নিয়েছি। 1 কাপ মানে আমার এখানে হচ্ছে 250 ml। আর একটু লাগবে হলুদ গুঁড়ো, আর একটু কাশ্মীরি লাল মির্চি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু গরম মশলা নেব, আর নেব কসুরি মেথি। চলুন এবার রান্নাটা করা যাক। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি, পুরোটাই রান্না করব কিন্তু আমি সরষার তেলে। এখন আমি কড়াতে একটু সরষার তেল দিয়ে দিচ্ছি এই পনিরগুলো একটু ভেজে রাখার জন্য। আমি এখানে রসুন পেঁয়াজ ইউজ করছি। আপনারা যদি চান যে রসুন পেঁয়াজ ইউজ করবেন না, পুরো নিরামিষ, তাহলে আপনারা আদা বাটা দিয়েও প্লেন রান্না করতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর হবে। আমার তেলটা গরম হোক একটু। তেল গরম হয়ে গেছে, এবার পনিরগুলো তুলে দেব। পনিরগুলো একটু ভাজা ভাজা করে নেব। সিমে করে দিলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো ছোট দারচিনি, এলাচ দুটো আমি ফাটিয়ে দিচ্ছি, আর দিচ্ছি 4টে লং। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা।
দেখুন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 টিস্পুন রসুন বাটা, 1 টিস্পুন আদা বাটা। এর সাথেই দিয়ে দিচ্ছি একটা ছোট্ট টমেটো কেটে। এটা একটু ভালো করে এবার কষবো। এই কষতে কষতেই আমি দিয়ে দেব 1/4 হলুদ গুঁড়ো আর একটু দেবো চিনি, ওই 1/4 টিস্পুন চিনি। মশলাটা একটু ভালো করে কষবো। এর সাথে দেবো আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি আমি 1 টিস্পুন। এবার ভালো করে মশলাটাকে কষতে হবে। আচ্ছা, মশলাটা কষা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্তটা বাটা, যেটা বেটে রেখেছিলাম সেটা। মশলার জলটা ওটাও দিয়ে দিলাম। এবার যে দইটা ছিল সেই দইটা একটা বাটিতে আমি নিলাম, নিয়ে 1 টিস্পুন ময়দা নিয়ে ভালো করে ফাটিয়ে নেব, না হলে দইটা কিন্তু কেটে যেতে পারে, মানে ফেটে যেতে পারে অ্যাকচুয়ালি। সেই জন্য ভালো করে একবার হাতে করে, আপনারা পারলে একবার মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারেন। এই সময় দিয়ে দেবো একটু কষার সময়তে একটু দিয়ে দেবো কসুরি মেথি, 1 টিস্পুনের মতন কসুরি মেথি।
মশলাটা আমার কষা হয়ে গেছে, এবার দিয়ে দেবো দইটা। দইটা দিয়েই কিন্তু গ্রেভি হবে। বাড়িয়ে দেবো, দিয়ে চালাতে থাকবেন। ধুয়ে বাটিটা ধুয়ে আমি জলটাও দিয়ে দিচ্ছি। এইভাবে চালাতে চালাতে ফুটে উঠলে তারপর আমরা paneer আর মটরশুঁটিটা দিয়ে দেবো। দেখুন গ্রেভিটা একদম তেল ছেড়ে বেরিয়ে আসছে। এইবার আমি ভাজা পনিরগুলো তুলে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম এই মটরশুঁটিগুলো। আপনারা এর সাথে আলুও দিতে পারেন, আমি দিচ্ছি না। এটা রুটি, পরোটা, পোলাওয়ের সাথেও খুব ভালো লাগে খেতে। দেখুন একদম তেল ছেড়ে বেরিয়ে এসছে। দইটা দেবার পর কিন্তু নাড়াতে থাকবেন, না হলে কিন্তু কাটতে পারে। আর ময়দা দেবার জন্য কাটার চান্স খুবই কম, তাও দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে, খুব টেস্টি হয়েছে। এবার আমি স্বাদ মতো একটুখানি চিনি দেবো, আমার একটু মিষ্টি ভালো লাগে, আমি একটু চিনি দেবো। আর আমি দেবো একটু নুন, কারণ পনিরটা অ্যাড করেছি। দেখুন, আর দইটা যদি আপনাদের টক থাকে তাহলে কিন্তু টমেটোটা স্কিপ করে দেবেন, টমেটোটা কিন্তু দেবেন না। খুব ভালো খেতে হয়, আমি বাড়িতে প্রায়ই বানাই। অলমোস্ট হয়ে গেছে আমার, একটু ফুটতে দেবো। হয়ে গেছে আমার। এবার দেবো একটু গরম মশলা, শাহি গরম মশলা। আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে আমার বাড়িতে বসানো একটু সর, মানে মালাই, তার সাথে একটুখানি আমি দুধ অ্যাড করে ফুটিয়ে মানে এ করে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এটা দিলে আরও রিচ হয় ব্যাপারটা, সেই জন্য। দিয়ে একসাথে মিলিয়ে নিন, ব্যাস রেডি। স্ট্যান্ডিং টাইমের জন্য 2-4 মিনিট রেখে দিন।